এক গাছের এক ফল, সেই গাছের নাম কি?
এক গাছের এক ফল, এক গাছের এক ফল আপনার কাঁঠাল, আম, এটা এক গাছের এক ফল।
ওই গাছটা শুধু আপনি একটা ফল দিয়ে মারা যাবে।
একটা ফল দিয়ে মারা যাবে?
হুম।
একটা ফল দিয়ে মারা যাবে, কলা গাছ।
নলেজ দেখছেন,
কলা গাছ। আর দেন হচ্ছে আপনার আনারসও হতে পারে, সেটা কিন্তু একটা ফল দিয়ে মারা যায়, পরবর্তীতে আর ওই জায়গা থেকে কোনো ফল হয় না।
সে পুরুষ নয়, তবুও আমরা কাকে পুরুষ বলে ডাকি?
এইটা একটা কথার মতো কথা কইছে।
কখন আমরা ডুবে ডুবে জল খাই কিন্তু পেট ভরে না?
আমি বলুম না, আমার শরম করে।
ডুবে ডুবে জল খাই কখন? লাইক
এ তো ফেল।
বর্ষাকালে তিন অক্ষরের আয়েশ করে খায়, কাটলে মাথা সুন্দরীতে হাতে উঠে যায়, কি সেটা?
জানি না।